ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা আইসিসি হলেও ভারতীয় ক্রিকেট বোর্ড যেন সব নিয়মের ঊর্ধ্বে। লম্বা সময় জল ঘোলার পর চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে তাদের হাইব্রিড মডেলের শর্ত মেনে ক্রিকেট নিয়ন্ত্রকদের অসহায়ত্ব আবারও স্পষ্ট হয়। চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে ওখানেই থামছে না বিসিসিআইয়ের শর্তের খেলা। এবার নতুন বিতর্কের জন্ম দিয়েছে রজার বিনির বোর্ড। আসন্ন আইসিসি ইভেন্টে স্পিরিট অব ক্রিকেট মানবে না ভারতীয়রা। ক্যাপ্টেন্স ফটোশুটে নিজেদের অধিনায়ক না পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে বিসিসিআই। পাশাপাশি মেন ইন ব্লু জার্সিতে থাকবে না পাকিস্তানের নাম। নিয়ম অনুযায়ী কোনো ইভেন্টে আয়োজক দেশের নাম থাকে অংশগ্রহণকারী দেশগুলোর জার্সিতে। কেবল ক্রিকেট নয়, এই নিয়মের ব্যবহার ফুটবল সহ সকল ধরনের বৈশ্বিক ইভেন্টে। তবে খেলার মাঠেও রাজনীতির সমীকরণ টেনে নিজেদের চ্যাম্পিয়ন্স ট্রফির জার্সিতে পাকিস্তানের নাম না রাখার সিদ্ধান্ত নিয়েছে বিসিসিআই। এমন খবর প্রকাশ করেছে ভারতীয় সংবাদ সংস্থা আইএএনএস। যদিও ভারতের এমন বিতর্কিত সিদ্ধান্তে আইসিসির হস্তক্ষেপ চাইছে পাকিস্তান।
বিসিসিআই ক্রিকেটের মধ্যে রাজনীতিকে টেনে আনছে, এটা খেলার জন্য মোটেও ভালো নয়। তারা আয়োজক দেশের নামও নিজেদের জার্সিতে রাখবে না। আমরা বিশ্বাস করি এ বিষয়ে আইসিসি পদক্ষেপ নেবে। আশা করছি পাকিস্তানের পাশে দাঁড়াবেন আইসিসি কর্তারা।
ভারতের জন্য অবশ্য এমন উদাহরণ নতুন নয়। সবশেষ এশিয়া কাপেও স্বাগতিক পাকিস্তানের নাম নিজেদের জার্সিতে রাখেনি রোহিত শর্মার দল। তবে চ্যাম্পিয়ন্স ট্রফি যেহেতু আইসিসি ইভেন্ট, এবারের বিতর্ক তাই অনেক বড় আকার ধারণ করতে পারে। যদিও এখনও চ্যাম্পিয়ন্স ট্রফির জার্সি উন্মোচন করেনি ক্রিকেটের সবচেয়ে প্রভাবশালী ক্রিকেট বোর্ড। ধারণা করা হচ্ছে ফেব্রুয়ারির শুরুর দিকে জমকালো আয়োজনে মেন ইন ব্লুদের নতুন জার্সি সামনে আনবে বিসিসিআই। এরই মধ্যে সমর্থকদের মাঝে ভারতের জার্সি নিয়েও আগ্রহ চরমে। সাব্বির মিথুন, সময় সংবাদ।